নমস্কার, আমি পল্লবী আপনাদের সকলকে স্বাগত জানাই অমৃত কাহিনীর নতুন একটি কাহিনীতে। আজ পয়লা জানুয়ারি, অর্থাৎ ইংরেজি নববর্ষ। তবে প্রত্যেক বছর পয়লা জানুয়ারির গুরুত্ব বাঙালির কাছে অন্যভাবেও রয়েছে, কারণ এদিন kalpataru উৎসব। কিন্তু কেন পালন করা হয় কল্পতরুর এই উৎসব জানেন কি? আসুন তবে অমৃত কাহিনীর আজকের পর্বে জানি সেই কাহিনী। kalpataru উৎসব শ্রী ramkrishna পরমহংসদেবের ভক্ত ও শিষ্যরা পালন করেন। যে উৎসবের সূচনা হয়েছিল আঠারোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি কাশীপুর উদ্যানবাটিতে। তাই কাশীপুর উদ্যানবাটিতেই মূলত পালিত হয়ে থাকে এই উৎসব। তবে তাছাড়াও ramkrishna মঠের সন্ন্যাসী, ramkrishna মিশনের গৃহস্থ ও বেদান্ত সোসাইটিগুলোতে সকলেই এই উৎসব পালন করে থাকেন। এছাড়াও লক্ষ্য করা যায় দক্ষিণেশ্বর কালী মন্দিরেও শ্রী রামকৃষ্ণের অনুগামীরা এদিন গোটা দেশ থেকে এসে পুজো দিয়ে যান। দিনটিকে উৎসবের আকারে পালন করা হয়, কারণ এই দিনেই শ্রী ramkrishna পরমহংসদেব নিজেকে ঈশ্বরের অবতার বলে ঘোষণা করেছিলেন, যার পিছনেও রয়েছে একটি কাহিনী। জানা যায় ঠাকুর সেই সময় দুরারোগ্য গলার ক্যান্সারে আক্রান্ত হয়েছিলেন এবং তার শারীরিক অবস্থারও যথেষ্ট অবনতি ঘটেছিল। উত্তর কলকাতার কাশীপুর অঞ্চলের একটি বাগান বাড়িতে তার চিকিৎসার সুবিধার জন্য তাকে নিয়ে আসা হয়েছিল। এরপর পয়লা জানুয়ারি একটু সুস্থ বোধ করায় তিনি বাগানে হাঁটতে বেরিয়েছিলেন। সে সময় ঠাকুরের সঙ্গে ছিলেন তার অন্যতম অনুগামী নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ। বাগানে হাঁটতে হাঁটতে ঠাকুর গিরিশচন্দ্র ঘোষকে জিজ্ঞাসা করলেন, তোমার কি মনে হয় গিরিশ, আমি কে? গিরিশচন্দ্র বললেন, তিনি বিশ্বাস করেন যে শ্রী ramkrishna পরমহংসদেব মানব কল্যাণের জন্য মর্তে অবতীর্ণ ঈশ্বরের অবতার। গিরিশ ঘোষের এই কথায় ঠাকুর বললেন, আমি আর কি বলবো, আশীর্বাদ করি তোমাদের চৈতন্য হোক। এরপর তিনি সমাধিস্থ হয়ে তার প্রত্যেক শিষ্যকে স্পর্শ করেন। ramkrishna অনুগামীদের মতে তার সেই স্পর্শে সেদিন প্রত্যেকেরই অদ্ভুত কিছু আধ্যাত্মিক অনুভূতি হয়েছিল। রামকৃষ্ণদেবের অন্যতম শিষ্য রামচন্দ্র দত্ত ব্যাখ্যা করে বলেছিলেন, সেই দিন ঠাকুর হিন্দু পুরাণে বর্ণিত কল্পতরুতে পরিণত হয়েছিলেন, আর তিনি এই দিনটিকে kalpataru দিবস নাম দিয়েছিলেন, যা পরবর্তী সময় কল্পতরু উৎসবে পরিণত হয়েছে। এই ছিল আমাদের আজকের কাহিনী। কেমন লাগলো আপনাদের এই কাহিনী? অবশ্যই তা আমাদের কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটি ছোট্ট লাইক এবং আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অমৃত কাহিনী। ফিরে আসবো আমরা খুব শীঘ্রই। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অমৃত কাহিনীর পাশে থাকবেন। নমস্কার।